ওম শ্রী গণেশায় নমঃ। যে কোনো কাজে সিদ্ধি তথা সমৃদ্ধি প্রদান করেন বিঘ্নহর্তা গণেশ। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। পুরাণ অনুসারে এই দিনে জন্ম হয়েছিল মহাদেব ও পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। হিন্দু ধর্ম অনুসারে গণেশ হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পুজো করার রীতি প্রচলিত আছে। আমাদের পশ্চিম ভারতে বিশেষ করে মহারাষ্ট্রে বিরাট ধুমধাম করে গণেশ পুজো করা হয়ে থাকে। গত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গেও গণেশ পুজোর চল বেড়েছে। পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি পড়েছে আগামী 26শে আগস্ট দুপুর 1টা 54 মিনিটে। চতুর্থী থাকবে 27শে আগস্ট বেলা 3টে 44 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে গণেশ চতুর্থী পালিত হবে 27শে আগস্ট। সেই দিন করতে হবে গণেশ মূর্তি স্থাপন। গণেশ মূর্তি স্থাপন করার সবচেয়ে শুভ সময় হলো দুপুরবেলা, কারণ মনে করা হয় এই সময় জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা গণেশ। এই বছর গণপতি আরাধনা করার শুভ সময় পড়েছে 27শে আগস্ট সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত। চলুন দেখে নিই পুজোর জন্য আমাদের কী কী সামগ্রী প্রয়োজন। সবার প্রথমে দেখে নিচ্ছি এখানে পঞ্চামৃত তৈরি করে রেখেছি, কেশর রয়েছে, হলুদ মিশ্রিত জল রয়েছে, এগুলো দিয়ে আমরা অভিষেক করাবো। নৈবেদ্য হিসেবে এখানে রয়েছে পঞ্চমেবা, আর রয়েছে মোদক, লাড্ডু আর একটি বরফি। 5 রকম ফল রয়েছে, আর ঘট বসানোর জন্য ঘট রয়েছে, নারকেল রয়েছে গোটা, ফুল রয়েছে বিভিন্ন রকমের, দূর্বা মালা রয়েছে আর দূর্বার গাছা রয়েছে, 28টা দূর্বার গাছা, আর গণেশজির বিগ্রহ। এখানে সবার প্রথমে একটি জলচৌকির উপর লাল আসন বিছিয়ে তার উপর অভিষেক পাত্রটি আমরা রেখে দিচ্ছি। এরপর কিছুটা ফুল দিয়ে আমরা সাজিয়ে নিচ্ছি। এই পাত্রের উপরেই আমরা অভিষেক করব। এখানে গণেশজির বিগ্রহ আমরা বসিয়ে নিলাম। এবার সবার প্রথমে কোষাকষি জল দিয়ে পাদ্য জল অর্থাৎ পায়ে ধোয়ার জল আমরা নিবেদন করছি। ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ। এরপর আচমনীয় জল আমরা অর্থাৎ মুখ ধোয়ার জল আমরা নিবেদন করে দিলাম। এবার আমরা এই যে পঞ্চামৃত তৈরি করে রেখেছিলাম, এই পঞ্চামৃতের মধ্যে একটু কেশর দিয়ে দিচ্ছি। গণেশজিকে হলুদ দিয়ে, কেশর দিয়ে, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে স্নান করানো খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। এখানে অল্প একটু কেশর দিয়ে দিলাম। এই পঞ্চামৃতের মধ্যে আমি দুধ, দই, ঘি, মধু, শর্করা সমস্ত দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি।
এবার আমরা গণেশজির অভিষেক করাবো। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। এইভাবে এই মন্ত্রটি পাঠ করে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করিয়ে নেব। এরপর আমরা সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই হলুদ গোলা জল দিয়ে অভিষেক করাবো। ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। হলুদ দিয়ে অভিষেক করলে আর্থিক সংকট দূর হয় ও সফলতা আসে। এরপর আমরা বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা অভিষেক করিয়ে নেব। ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। এরপর আমরা ফুলের পাপড়ি ছিঁড়ে গেছিলাম, সেই ফুলের পাপড়ি দিয়ে পুষ্পাভিষেক করব। ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। তারপর আমরা একটু বিশুদ্ধ জল দিয়ে অভিষেক করে নিলাম। এরপর আমরা গণেশজিকে স্থাপন করব। পরিষ্কার কাপড় দিয়ে আগে মুছে নিচ্ছি। স্থাপন করার জন্য সবার প্রথমে একটি লাল আসন বিছিয়ে নিয়েছি একটি ছোট চৌকির উপর। আমি একটা বড় আসন বিছিয়েছি, তার উপর একটা ছোট জলচৌকি বিছিয়ে তার উপর লাল আসন বিছিয়ে এখানে আতপ চাল দিয়ে আমি স্বস্তিক চিহ্ন বানিয়ে নিয়েছি। এই স্বস্তিক চিহ্নের উপরেই আমরা গণেশজিকে স্থাপন করব। এখানে দেখুন, প্রথমে চালগুলো দিয়ে লাইনটা বানিয়ে নিয়ে এখানে এই ইয়ারবাডগুলো দ্বারা আমি সুন্দর করে স্বস্তিক চিহ্ন বানিয়ে নিয়েছি। এরপর ঠিক মাঝখানটা অর্থাৎ মধ্যেখানটা আমরা একটুখানি সিঁদুর দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আর সিঁদুর গণেশজির পুজোতে ব্যবহার অবশ্যই হয়। এবার আমরা গণেশজির কে এখানে স্থাপন করে নিলাম। আর এখানে দুপাশে একটু করে চাল দিয়ে দিচ্ছি। ডান পাশে ও বাঁ পাশে আমরা গণেশজির দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধিকেও স্থাপন করব। আর এখানে একটুখানি চাল দিয়ে অষ্টদল কমল এঁকে নিচ্ছি, আর এর মধ্যে আমরা ঘট প্রতিষ্ঠা করব। এখানে একটু চাল দিয়ে নিলাম, এভাবে আঙুল দিয়ে আমরা অষ্টদল কমল এঁকে নিচ্ছি। আর এই অষ্টদল কমল আঁকার পরে আমরা এখানে ঘট প্রতিষ্ঠা করব। গণেশজির দুই স্ত্রী হলেন ঋদ্ধি ও সিদ্ধি। ঋদ্ধি সমৃদ্ধি ও সিদ্ধি আধ্যাত্মিক শক্তিকে বোঝায়। যদিও কিছু পৌরাণিক কাহিনীতে গণেশকে অবিবাহিত হিসাবে দেখানো হয়েছে, বিভিন্ন পুরাণে তাদের উল্লেখ পাওয়া যায়, যেমন শিব পুরাণে বুদ্ধি সিদ্ধি এবং মৎস্য পুরাণে ঋদ্ধি ও বুদ্ধির কথা উল্লেখিত আছে। দেখতেই পাচ্ছেন সুপরির গায়ে আমরা এখানে লাল হলুদ সুতো বেঁধে ঋদ্ধি ও সিদ্ধি গণেশজির স্ত্রীকে স্থাপন করেছি। এবার আমরা কলস বা ঘট স্থাপন করব। তার জন্য আমি একটি তামার ঘট নিয়েছি, আর এর মধ্যে আমরা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি তেল সিঁদুর দিয়ে।
স্বস্তিক চিহ্ন সবসময় চেষ্টা করবেন মাঝখানটা যেন না কাটা যায়। এইভাবে যেভাবে আমি আঁকছি সেভাবে আপনারা স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন। আমি একটি ভিডিওতে কীভাবে সঠিক স্বস্তিক চিহ্ন আঁকা যায় সেটা নিশ্চয়ই আপনাদের এরপর দেখিয়ে দেবো। এরপরে আমরা এই নারকেলটা নিচ্ছি আর নারকেলের পরে এখানে লাল হলুদ এই মৌলি সুতো বেঁধে দিচ্ছি। এখানে আপনি 7টা 9টা যে কোনো বীজের সংখ্যায় সুতো এরমভাবে পেঁচিয়ে নিতে পারেন। এবার আমরা এই নারকেলটার মধ্যেও স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি সিঁদুর দিয়ে। কলসটিকে আমরা জলপূর্ণ করে নিয়েছি আর কলসের মধ্যে অল্প একটু সিঁদুর আর কিছু অক্ষত আতপ চাল দিয়েছি। এখানে আমসরা দিয়ে দিলাম আর প্রত্যেকটা পাতার মধ্যে আমি সিঁদুরের ফোঁটা কিন্তু দিয়ে দিচ্ছি আলাদা আলাদা করে। আর সিঁদুরের সাথে কিন্তু হলুদের ফোঁটা অবশ্যই দেবেন, কারণ গণেশজির পুজোয় হলুদের ব্যবহার অপরিহার্য। এখানে দেখতেই পাচ্ছেন আমি সিঁদুরের ফোঁটার সাথে সাথে কিন্তু এইভাবে হলুদের ফোঁটাও প্রত্যেকটা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে স্বস্তিকটা এঁকেছিলাম ঠিক তার মাঝখানেও একটু হলুদের ফোঁটা দিয়ে দিলাম। এবার আমরা গণেশজির নাম স্মরণ করে এই কলস স্থাপন করলাম। ঘট স্থাপনের সময় নিজের নাম গোত্র বলে সংকল্প নিন যে আপনি কদিন গজাননকে নিজের ঘরে অধিষ্ঠিত করবেন। এইভাবে নাম গোত্র বলে আমরা সংকল্প নিয়ে গণেশজিকে স্থাপনা করি। এরপর আমরা গণেশজির কপালে সিঁদুর ও হলুদের ফোঁটা দিয়ে দিলাম, সাথে একটু অক্ষত আতপ চালও দিয়ে দিলাম। এরপর আমরা গজাননের উদ্দেশ্যে পৈতে নিবেদন করব। এখানে আমি পৈতে নিয়ে নিয়েছি, এখানে সাদা পৈতে রয়েছে, আপনি একটু চাইলে হলুদ রং করে নিতে পারেন। এখানে আমার কাছে হলুদ গুঁড়ো রয়েছে, আপনি কাঁচা হলুদ দিয়ে সম্পূর্ণ পৈতেটাকে রং করে নিতে পারেন বা আপনি হলুদ পৈতেও ব্যবহার করতে পারেন। এভাবে আমি একটুখানি হলুদ রং করে নিয়ে এই পৈতে গজাননকে নিবেদন করলাম। এরপর আমরা দুর্বর মালা পরিয়ে দিলাম লাল সুতোয়। দুর্বর মালা আপনি বাড়িতে নিজেও তৈরি করতে পারেন খুব অনায়াসে। আর এখানে বস্ত্রস্বরূপ এই লাল চেলিটি আমি গণেশজির কাছে নিবেদন করলাম। আর এইভাবে বস্ত্রটা গায়ের উপর দিয়ে পরিয়ে দিচ্ছি। আপনি যদি বড় গজানন অধিষ্ঠিত করেন তাহলে আপনি কিন্তু ধুতিও অনায়াসে দিতে পারেন। আর এখানে ঋদ্ধি সিদ্ধির উদ্দেশ্যে বস্ত্রস্বরূপ আমি এরকম লাল সুতো নিবেদন করে দিচ্ছি। যেহেতু খুবই ছোট তাই জন্য এরকম লাল সুতো পেঁচিয়ে এই লাল সুতো নিবেদন করে দিচ্ছি বস্ত্রস্বরূপ।
আর এখানে ঋদ্ধি সিদ্ধির উদ্দেশ্য আমরা সিঁদুর হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর আমরা কিছু অক্ষত আতপ চাল ঋদ্ধি সিদ্ধির উদ্দেশ্যে নিবেদন করে দিলাম, আর কিছু পুষ্প এইভাবে নিবেদন করে দিচ্ছি। ঋদ্ধি সিদ্ধিকে ফুল দিয়ে আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারেন। ওং ঋদ্ধি সিদ্ধি প্রদায় শ্রী বিঘ্নেশ্বরায় নমঃ। এরপর আমরা গণেশজির উদ্দেশ্যে ফুল নিবেদন করব। আর এখানে 28টা দুর্বার গাঁট আমরা দিয়ে দিচ্ছি। এখানে গণেশজির উদ্দেশ্যে দুর্ব আমরা হাতের মধ্যে দেব বা আপনি মস্তকের উপরও দুর্ব রাখতে পারেন। আর দুর্ব দেওয়ার সময় আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারেন। ওং শ্রী গণেশায় নমঃ দুর্বাঙ্কুরান সমর্পয়ামি। এইভাবে আমরা দুর্বা নিবেদন করলাম। এরপর আমরা ফুল নিবেদন করব। ওং সিদ্ধি বুদ্ধি সাহিত্যায় শ্রী মহাগণাধিপতায় নমঃ। এই মন্ত্রটি বলে আমরা গণেশজিকে ফুল নিবেদন করলাম। আর কিছু অক্ষত আতপ চালও আমরা নিবেদন করে দিলাম। এরপর আমরা দুপাশে দুটো প্রদীপ ধরিয়ে দিচ্ছি। আর তারপর আমরা অখণ্ড প্রদীপ জ্বালব। অখণ্ড প্রদীপটা যখনই জ্বালবেন তখন দৃঢ় সংকল্প নেবেন যে আপনি যে কদিনের জন্যেই গণেশজিকে স্থাপন করছেন না কেন, সেই কদিন যেন অখণ্ড প্রদীপটা জ্বলতে থাকে, একবারও যেন সেই প্রদীপ নিভে না যায়। এখানে আসন পেতে নিলাম আর একটি থালার উপর কিছু ফুল দিয়ে আমি এখানে অখণ্ড প্রদীপটি তৈরি করে নিয়েছি। এবার আমি এই অখণ্ড প্রদীপটি প্রজ্বলন করছি গণেশজির নাম স্মরণ করতে করতে। শুভং করতু কল্যাণম আরোগ্যং সুখ সম্পাদম শত্রু বুদ্ধি বিনাশনায় দীপজ্যোতি নমস্তুতে। দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। এই মন্ত্রটি পাঠ করতে করতে আমরা এই অখণ্ড দীপটি গণেশজির কাছে প্রজ্বলন করলাম। এবার আমরা পঞ্চফল নিবেদন করছি। একটি থালার মধ্যে 5 রকম ফল নিচ্ছি, তবে তাতে কলা অবশ্যই রাখবেন। কলা গণেশজির খুবই প্রিয় ফল, তাই কলা অবশ্যই দেবেন। আর যে কোনো মরশুমি ফল আপনি দিতে পারেন। আর এখানে গাঁদা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। গাঁদা ফুল আর লাল জবা ফুল গণেশজির খুবই প্রিয়, তাই আমরা এখানে গাঁদা ফুলের মালা গণেশজির বিগ্রহে পরিয়ে দিচ্ছি। আর ঋদ্ধি সিদ্ধি দেবীর উদ্দেশ্যে আমরা এখানে গাঁদা ফুল দিয়ে দিচ্ছি। আর যে আমরা কলস স্থাপন করেছিলাম সেই কলসের উপর একটা জবা ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। আর ফুল দিয়ে চারপাশটা সুন্দর করে সাজিয়ে তুলছি। জোড়হাত করে প্রণাম করছি। একদন্তায় মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশ শঙ্করং দেবং হিরম্যং প্রণমাম্যহম। ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। এরপর আমরা পঞ্চফলের উপর সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফলের উপর আলাদা আলাদা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর আমরা গণেশ বন্দনা করব। বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন নমো প্রভু মহাকায় মহেশ নন্দন, সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যশক্তি দেবী ভগবতী, সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ, ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদ মাতা সরস্বতী লইনু শরণ। ওম গঙ্গনপতায় নমো, ওম গঙ্গনপতায় নমো, ওম গঙ্গনপতায় নমো। এরপর আমরা নৈবেদ্য নিবেদন করব। একটা আসন বিছিয়ে নিলাম, তারপর একটু ফুল দিয়ে আমরা এখানে মোদক, লাড্ডু আর একটি বরফি নৈবেদ্য হিসেবে নিবেদন করলাম। আর এখানে পঞ্চমেবা, পঞ্চমেবা অর্থাৎ 5 রকম ড্রাই ফ্রুটস। এখানে কাজু, কিশমিশ, আখরোট আর কাঠবাদাম এই সমস্ত রয়েছে। এই পঞ্চমেবা ঠাকুরের আসনে দিয়ে রাখতে হয়। এখানে আমরা নৈবেদ্য নিবেদন করে দিচ্ছি, জলও নিবেদন করে দিলাম। ওম গঙ্গনপতায় নমো, ওম গঙ্গনপতায় নমো, ওম গঙ্গনপতায় নমো। পঞ্চমেবাও ঠাকুরের উদ্দেশ্যে আমরা নিবেদন করে দিলাম। এবার জোর হাত করে প্রণাম করছি। এবার আমরা ধূপ দীপ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে দেব। দেখতেই পাচ্ছেন আসনটাকে এইভাবে আমরা সাজিয়েছি। এখানে একটি অর্ঘ্যপাত্র নিবেদন করব আমরা, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। কিছু অখণ্ড আতপ চাল, এখানে শুকনো হলুদের গাঁট নিয়েছি, আর নিয়েছি সুপরি, আর এখানে কিছু গোমতী চক্র নিয়েছি। আর এর মধ্যে আমি একটা ফুল দিয়ে দিচ্ছি, লাল ফুল যে কোনো, আর সিঁদুর দিয়ে দেবো উপর দিয়ে। আর এইটা আমরা অর্ঘ্য হিসাবে গজাননের কাছে নিবেদন করব। আপনি চাইলে পান 5টা দিতে পারেন এই অর্ঘ্য পাত্রের উপর, 5টা পান, 5টা এলাচ, 5টা লবঙ্গ, এটাও আপনি নিবেদন করতে পারেন গজাননের কাছে। আর ভোগের মধ্যেও আপনি পান নিবেদন করতে পারেন, গোটা নারকেলও ভোগ হিসেবে নিবেদন করতে পারেন, বা আপনি লুচি, সুজি, ক্ষীর প্রভৃতি গজাননকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। এবার আমরা হাতে ফুল বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি দেব এই মন্ত্র পাঠ করে। ওং সর্ববিঘ্ন বিনাশনায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমো। এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি গঙ্গনেশায় নমো নমো। এইভাবে আমরা তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করে দেব।
আবারও মন্ত্রটা পাঠ করছি। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমো। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি গঙ্গানেশায় নমো নমো। পুষ্পাঞ্জলি দেওয়ার পর আপনি চাইলে 108 বার ওম গঙ্গানেশায় মন্ত্র জপ করতে পারেন আর জোরহাত করে গজাননের কাছে প্রার্থনা করতে পারেন। একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম গঙ্গনেশায় নমো নমো। এবার আমরা গণেশের দ্বাদশ নাম পাঠ করব। বক্রতুণ্ড একদন্ত কৃষ্ণ পিঙ্গাক্ষ গজকর্ণ লম্বোদর বিকট বিমলা বিকটাক্ষ ধীর কপাল বরেণ্য মহাগণপতি। এই নামগুলি জপ করলে জীবনে সুখ সমৃদ্ধি সাফল্য আসে এবং সকল বাধা দূর হয়। এরপর আমরা ধূপ ও দীপ গণেশজির উদ্দেশ্যে নিবেদন করে দিলাম ও আমরা এবার আরতি করব। তার জন্য আমরা পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। কর্পূর দিয়েও আরতি করব। কর্পূর দিয়ে আরতি করার একটি বিশেষ প্রচলন রয়েছে। গণেশের আরতি পাঠ করা কেবল একটি আচার নয়, বরং আপনার অন্তরের সাথে সংযোগ স্থাপনের একটি উপায়। এটি ভগবানের আশীর্বাদ গ্রহণ করার এবং চারপাশের সমস্ত নেতিবাচকতা দূর করার একটি উপায়। সম্পূর্ণ নিষ্ঠার সাথে আরতি করা শুরু করুন এবং ভগবান গণেশের সমস্ত আশীর্বাদ গ্রহণ করুন। চেষ্টা করবেন পরিবারের সকলে একসাথে আরতি করার। আরতির সময় আপনি গণেশের আরতি গাইতে পারেন। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা। एक दंत दयावंत चार भुजाधारी, एक दंत दयावंत चार भुजाधारी, माथे सिंदूर सोहे मूस की सवारी, माथे सिंदूर सोहे मूस की सवारी। पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा, लड्डुअन का भोग लगे संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाके पार्वती पिता महादेवा। गणपति बप्पा मोरिया, गणपति बप्पा मोरिया, गणपति बप्पा मोरिया। এইভাবে গজাননের আরতি গেয়ে আমি আরতি সুসম্পন্ন করলাম। আমার গলার আওয়াজ কিন্তু একেবারেই ভালো নয়, আমি কোনো সিঙ্গার নই, তাই ত্রুটি মার্জনা করবেন যারা ভিডিওটা দেখছেন ও শুনছেন।
আরতির শেষে আমরা সিদ্ধিবিনায়ক মন্ত্র জাপ করব। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্তে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওং স্বাহা। এই মন্ত্রটি পাঠ করলে সমস্ত বাধা দূর হয়, জ্ঞান ও সিদ্ধি লাভ হয় এবং মন শুদ্ধ হয়। তাই গণেশ চতুর্থীর সময় এই সিদ্ধিবিনায়ক মন্ত্র অবশ্যই জাপ করবেন। তো এই ছিল গণেশ চতুর্থীর ঘরোয়া উপায় পূজা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ওম গঙ্গনপতায় নমঃ।